আপনারা দেখছেন এই ফেরিটি দৌলতদিয়া সাত নম্বর ফেরিঘাট থেকে ছেড়ে যাচ্ছে পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে এবং পদ্মা নদী পানি বৃদ্ধি পেলেও ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে, কিন্তু ফেরি লঞ্চ চলাচল ধীর গতিতে চলছে। এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা দৌলতদিয়া ছয় নম্বর ফেরিঘাট। আপনারা আজ এই ছয় নম্বর ফেরিঘাটে থেকে আমি সরাসরি আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখছেন যে পদ্মা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, সে সাথে বলবো ফেরি লঞ্চ চলাচল বিঘ্ন ঘটছে পানি বৃদ্ধি পাওয়ার কারণে। কিন্তু বিআরডব্লিউটিএ এর পক্ষ থেকেই কিন্তু আগে থেকেই আপনার এই ছয় নম্বর ফেরি ঘাটের যে ফেরি ভিড়বে পল্টন, তারা আগেই কিন্তু প্রস্তুত রেখেছে যে অতিরিক্ত পানি হলেও কিন্তু ফেরি চলাচল কোনো দুর্ভোগ যাত্রীদের যাতে না পোহাতে হয় সেই ব্যাপার নিয়ে তারা আগে থেকেই প্রস্তুত রেখেছে বলে বিআরডব্লিউ টিসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে আসলে এই পদ্মা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. পানির অতিরিক্ত স্রোত, এই স্রোতের কারণে কিন্তু মূলত ফেরি চলাচল বা লঞ্চ চলাচল বিঘ্ন ঘটছে। সে সাথে বলবো অনেকেই কিন্তু এই নদীতে ফেরি লঞ্চে বেশিরভাগ যাত্রীরা তারা স্বস্তির সাথে, নিরাপত্তার সাথে এবং একুশটি জেলার লোক এই দৌলতদিয়া পাটুরিয়া ঘাট হয়ে ঢাকা রাজধানীর সাথে এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে এখানে যোগাযোগের সড়কটি রয়েছে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক শ্রোতারা, দেখছেন যে ফেরি দৌলতদিয়া ঘাট থেকে ছেড়ে যাচ্ছে পাটুরিয়ার উদ্দেশ্যে, কিন্তু ফেরি অতিরিক্ত পানি বৃদ্ধি পাওয়ার কারণে ফেরি চলাচল ধীর গতিতে ফেরি চলছে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia Ghat থেকে। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন বা আমার সাথে রয়েছেন সকলকে জানাচ্ছি অনলাইন নিউজ বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন যে পদ্মা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং পানির স্রোতও অনেকটাই বৃদ্ধি এবং অতিরিক্ত স্রোত থাকার কারণে কিন্তু ফেরি লঞ্চ চলাচল ধীর গতিতে চলছে। আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব।